না করতে, তাহলে এই অসাধু লোকজন এই অপকর্মটা করতে পারতো না, তোমাকে ব্ল্যাকমেল করতে পারতো না। তাই বলছি যে তোমরা স্রোতের বিপরীত, মানে এখন যা চলছে, যে স্রোতটা চলছে, এই স্রোতের বিপরীত দিকে যে তোমরা ফটো ছাড়াটা বন্ধ করবে, কেমন? তোমরা যদি ফটো ছাড়া বন্ধ করো তবে এই জায়গাটা কখনোই আসবে না। ধরে নাও তুমি হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে কথা বলছো, তোমার গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে। তুমি ভাবছো যে একটা বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছি, সে তো আমার অনেক পরামর্শ দিচ্ছে, সুপরামর্শ দিচ্ছে, সে তো আমার ভালো ভালো কথা বলছে, সে আবার বলছে তোমাকে গিফট পাঠাবো, কিন্তু তুমি তার সঙ্গে ফটো আদান প্রদান করছো। তুমি যখন ফটোটি আদান প্রদান করছো তখন ওই ব্যক্তি, তোমার যে বয়ফ্রেন্ড, ওই ফটোটাকে নিয়ে একটা অশ্লীল ভিডিও বানাচ্ছে, ম্যাক্সিমাম বানাচ্ছে। তবে আমি আমার ফটোতে ছাড়বো না এবং হোয়াটসঅ্যাপে কাউকে সঙ্গে কোনো প্রকার কথা বলবো না। এবার হোয়াটসঅ্যাপে তুমি ফোন করছো, ভিডিও কল করছো, মনে করো তুমি ভিডিও কল করছো, তুমি ভিডিও কল করতে করতে একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সঙ্গে ভিডিও কথোপকথন হচ্ছে, দীর্ঘ সময় ধরে যদি কারোর সঙ্গে কথা হয় তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাম কথা বলে না। তুমি যখন কথাটা বলছো তখন তোমার ওই ভিডিওটাকে আপলোড করছে, তুমি কথা বলতে ইমোশনাল হয়ে যাচ্ছ। ইমোশনাল হয়ে যাওয়ার পরে তুমি যে কোনো প্রকারের একটা অপ্রীতিকর ঘটনা ঘটে ফেলছে, ইমোশনালের মাধ্যমে ঘটে ফেলছে, ওই ফটোটাকেই আপলোড করে তোমাকে ব্ল্যাকমেল করছে। এই কথাটা মনে রাখবে। এবং তুমি যখন রাত্রি জেগে কারোর সঙ্গে ভিডিও কথোপকথন করছো, তুমি মনে করবে যে ওই ব্যক্তিটা আমার সঙ্গে কোন ইন্টারেস্টে আমার সঙ্গে কথা বলছে, যে সে গার্লফ্রেন্ড হোক আর বয়ফ্রেন্ড হোক না কেন, কি ইন্টারেস্টে কথা বলছে, তার দুরভিসন্ধি আছে, সে সময় নষ্ট করে আমার সঙ্গে কেন কথা বলবে? তা এই সময় নষ্ট করে যারা কথা বলে তাদের কটা দিক খারাপ হয়। একটা ব্ল্যাকমেল করতে পারে সে, আবার একটা সময় নষ্ট করবে এবং তোমার শারীরিক ক্ষতি হতে পারে। তুমি দীর্ঘ রাত ধরে সারা রাত কথা বলছো, দেখা যাচ্ছে ভোরবেলা 4টে 4:30 দিকে ঘুমাতে যাচ্ছ, তুমি 10টা পর্যন্ত ঘুমাচ্ছ, তোমার স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, তোমার ঘুমের ঘাটতি হচ্ছে, তোমার গ্রোথ কমে যাচ্ছে, তোমার বুদ্ধি এবং শক্তি কমে যাচ্ছে, তোমার জ্ঞান বুদ্ধি বা জ্ঞানের গরিমাটা কমে যাচ্ছে। এই দিকে লক্ষ্য রেখে তুমি ঠিক ওই জায়গায় যাবে না, এইভাবে হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে ভিডিও কলে কারোর সঙ্গে কথা বলবে না। যখনই কথা বলবে তখন তোমার কথা বলতে বলতে তোমার দুর্বল পজিশনটাকে ওরা জেনে নিচ্ছে। এই দুর্বল পজিশন জানার সঙ্গে সঙ্গে তোমাকে সাথে সাথে তোমাকে ব্ল্যাকমেল করছে। আজকে প্রায় দেখা যায় যে